আসসালামু আলাইকুম। আমাদের ছোট ভাই নাম হলো সৌরভ দাস। ইসলামের ছায়াতল বা ইসলামিক কৃষ্টি কালচার এবং আমাদের ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে সে আমাদের ইসলাম ধর্ম যেহেতু একটা শান্তির বাণী প্রচার করে সারা পৃথিবী জুড়ে, সে এই শান্তির বাণীকে ভালোবেসে আমাদের ধর্মে আসতে চায়। এজন্য আমাদের এই ছোট ভাই সৌরভ দাসকে কিছু প্রশ্ন করব, তুমি কিছু উত্তর দেবা, একটু মাথাটা চাড়ো।
বলেন। জি বলেন।
আমাদের ইসলাম ধর্ম আসতে তোমাকে কি কেউ প্ররোচিত করেছে?
না, আমি স্বইচ্ছায় আসতে চাই।
আচ্ছা, কেউ কি তোমাকে জোর জবরদস্তি করতেছে বা করেছে?
কারণ না, না, এমন কেউ এখন পর্যন্ত জোর জবরদস্তি কিছুই করে নাই। আমি স্বইচ্ছায় এই ধর্ম ত্যাগ করতে চাই এবং ইসলাম গ্রহণ করতে চাই। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই, সবকিছু করতে চাই।
যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার এই সদ ইচ্ছাটাকে পূরণ করুক।
জি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভবিষ্যতে ভালো কিছু করতে পারি। আর যদি কারোর কাছে ভুল টুল করে থাকি তাহলে সবাই মাফ করে দিবেন। আমি স্বইচ্ছায় এই ধর্ম ত্যাগ করছি, কারণ এই হিন্দু ধর্মে অনেক যন্ত্রণা, যা আমার মাথা উতা ভূত ঢুকে গেছে। এই জন্য আমি ইসলাম গ্রহণ করলাম এবং কি তা আমি এখন থেকে সবকিছু ট্রাই করব ভালো হওয়ার জন্য। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখন তোমাকে আমাদের ইসলাম ধর্মের দুইটা কালেমা পড়াবো, তুমি আমার সাথে সাথে কালেমা পড়বা এবং এই দুইটা কালেমার অর্থ সহ তুমি জানবা।
জি জি জি
কালেমা তাইয়্যিব
জি
আমি বলবো, তারপর তুমি বলবা। লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু ইল্লাল্লাহু
ইন্না ইল্লা আল্লাহু
ইল্লাল্লাহু
ইল্লা আল্লাহু ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আবার বলি আমরা, লা ইলাহা ইল্লাল্লাহু
লা ইলাহা ইন্না
ইল্লাল্লাহু
ইল্লা আল্লাহু ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কথাটার অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ বা ইলাহা নেই। আল্লাহ ছাড়া, বলো, আল্লাহ ছাড়া,
আল্লাহ ছাড়া,
আল্লাহ ছাড়া কোনো মাবুদ বা ইলাহা নেই।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ ইলাহা নেই।
নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম
আল্লাহর প্রেরিত একজন রসুল।
আল্লাহর প্রেরিত একজন রসুল।
হ্যাঁ, আরেকটা কালেমা পড়াই, কালেমা শাহাদাত। এটাকে শাহাদা বলা হয়।
জি।
ইসলাম ধর্ম কবুলের আগে এই শাহাদাটাকে সবাইকে পড়া লাগে।
জি।
আশহাদু আল্লাহ,
আশহাদুল্লাহ,
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়াহদাহু ওয়াহদাহু
আশহাদুল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়াহদাহু ওয়াহদাহু
আগদা না, হ হ হবে, হ।
ওয়াহদাহু
ওয়াহদাহু
লা শারীকা লাহু
লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কথাটার অর্থ হলো আমি সাক্ষ্য প্রদান করছি যে, বলো,
আমি সাক্ষ্য প্রদান করছি যে
আল্লাহ ব্যতীত
আল্লাহ ব্যতীত
অন্য কোনো মাবুদ নেই,
অন্য কোনো মাবুদ নেই, তিনি এক,
তিনি এক, তাহার কোনো অংশীদার নেই,
তাহার কোনো অংশীদার নেই।
এবং আমি আরো সাক্ষ্য প্রদান করছি যে
এবং আমি আরো সাক্ষ্য প্রদান করছি যে নিশ্চয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল।
নিশ্চয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল। আসসালামু আলাইকুম। তুমি মুসলিম হয়ে গেলে আজকে থেকে তোমার কালচার হবে নামাজ পড়া এবং
ইসলাম।
জি।
ইসলামের প্রতি আনুগত্য প্রদর্শন করা, ভালোবাসা, মানুষের সাথে ভ্রাতৃত্ব বজায় রাখা, হিংসা বিদ্বেষ এ মনোভাব অন্তর মস্তিষ্ক থেকে দূরে ফেলা এবং মানুষকে ক্ষমা করার দৃষ্টিতে দেখা।
জি। জি।
এবং আজকে থেকে তুমি মুসলিম।
জি, এখন থেকে তো আমি মুসলিম।
না, ইসলাম ধর্মে আসছে তোমাকে কেউ টাকা পয়সা দিছে এরকম?
না, এইসব টাকা পয়সা কিছুই দেয় নাই, আমি আমার স্বইচ্ছায় আসতে চাচ্ছি এই জায়গায়।
হ্যাঁ,
যাক, আলহামদুলিল্লাহ,
কে দিবে টাকা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মানুষ যদি বলতো মানুষ যে টাকা দিব এই দেবো, এইসব দিলে আমি অনেক আগে অনেক কিছু করতে পারতাম, কিন্তু এইসবের জন্য যদি আমি করতে পারতাম তাহলে আমি এই জায়গায় আসতাম না।
কেউ হুমকি ধুমকি বা ইন্ডিয়া পাঠায় দিবে এরকম?
না, এইসব এই পর্যন্ত কেউ কিছু বলে না, আমি স্বইচ্ছায় চলে আসছি এবং স্বইচ্ছায় এই ধর্ম গ্রহণ করতেছি।
আমরা এত কষ্ট করে আইলাম, আপনার বাড়ি একটু চা টা খাওয়াবেন।
আর না হলে আমি কানতাম, ভয়ে আমার মুখে থেকে কথা আসতো না, কিন্তু আমি স্ট্রিট কথা বলতে পারতেছি, স্বাভাবিক কথা বলতে পারছি।
মিষ্টি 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 করাবেন না, সুখবর দিলাম।
পাবলিক কি বুঝবেন না এটা?
না, সেটাই।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ, আলহামদুলিল্লাহ।
যাক, ইসলামের সহায়তা তোমাকে স্বাগত। আজকে তো তোমার একটা নাম দিলাম, তুমি এফিডেভিট করে নামটা পরিবর্তন করে নিবা।
জি। জি, নামটা দেন।
এফিডেভিট করতে
জি, নামটা দেন।
স্যার, নামটা কি আমি একটু বলে দেবো?
না, সে বলুক।
তোমার একটা নাম দিচ্ছি, সুন্দর একটা নাম।
জি, বলেন।
তোমার নাম
তাজুল ইসলাম।
আজকে থেকে আব্দুল্লাহ। আব্দুল্লাহ কথাটার অর্থ হলো আল্লাহর বান্দা। আব্দুল্লাহ কথাটার অর্থ কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ কথাটার অর্থ হলো আল্লাহর বান্দা। আমাদের নবী করিম অর্থাৎ আমাদের যে রসুল, তার পিতার নাম হচ্ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহ কথাটার অর্থ অত্যধিক তাৎপর্যপূর্ণ, আল্লাহর বান্দা।
না, তুমি কোনো নাম চয়েস করছো? আচ্ছা, কি কি নাম তুমি চয়েস করছো?
তাহলে মোহাম্মদ
না,
এই তাইজুলই বেস্ট, ভালো।
তাজুল ইসলাম দিতাম,
তাইজুল।
ওই তাজুল
যেহেতু
ঠিক আছে, তাহলে তোমার দেওয়া নামটাই তাজুল ইসলাম।
ইসলাম।
মোহাম্মদ লাগাতে হবে এর আগে, মোহাম্মদ তাজুল ইসলাম।
জি, মোহাম্মদ তাইজুল ইসলাম।
হ্যাঁ, এটা তুমি
তার মানে তাইজুল ইসলাম তিনি নতুন নন মুসলিম, সে জায়গায় তার যেই পছন্দের নাম মুসলিম যেই নাম, তোমার আগের নামটা কি ছিল ভাইয়া?
সৌরভ দাস।
সৌরভ দাস।
জি,
এখন তুমি যেহেতু মুসলিম হইছো, সেক্ষেত্রে তোমার নামটা হইছে মোহাম্মদ তাইজুল ইসলাম।
মোহাম্মদ তাইজুল ইসলাম।
সুন্দর, যেহেতু আমি মোহাম্মদ ইয়া করছি সেজন্য তুমি মোহাম্মদ তাইজুল ইসলাম।
জি।
এই ক্ষেত্রে যাক আলহামদুলিল্লাহ, আশা করি আমাদের এই হুজুরের সাথে তুমি কোলাকুলি করো, তাই করেন, সমস্যা নেই।
সমস্যা নেই।
হ্যাঁ।
হ্যাঁ, তোমাকে ইসলামের ছায়াতলে স্বাগতম। আল্লাহ তোমার ভালো করুক, আল্লাহর দয়া এবং রহমত তোমার উপর বর্ষিত হোক, দোয়া করি। আল্লাহ তাআলা তোমার সকল ভালো কাজগুলোকে কবুল করুক।